আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও নিয়ে এসেছি, দিদি কমেন্ট করে জানিয়েছে দিদি যে দিদি আমার সবজি পচা পচাচ্ছি, সেই পচিয়ে সে আমি পচাতে দিয়েছি, তা আমার সবজিতে পোকামাকড় আক্রমণ করছে। আর আর জানিয়েছে দিদি, আর আমার দুটো বেগুন গাছ আছে, সেই দুটো বেগুন গাছে আমি কি সার, গোবর সার কিভাবে দেবো, ব্যবহার করব। তাইলে আলোচনা করব সেই দিদির জন্যে, আর যারা জানে না তাদের জন্যেও, আর নতুন দিদি পুরনো সবার জন্যে, সব সদস্যদের জন্যেই আমি ছাদ বাগানে তাদের জন্যেও আলোচনা করব আপনার কিভাবে আপনি গাছে ইউজ করবেন। তা কিভাবে ইউজ করবেন, এই দেখেন আমার বাড়ি বাঁচা হওয়া বেঁচে থাকা যে সবজির খোলা, এই সবজির খোলা এইখানে আমি পচিয়ে রেখেছি। দেখেন একটু ভালোভাবে দেখেন যে এতে কোনো মাছি পোকামাকড় কিচ্ছু পচে আছে বলে কোনো আক্রমণ করিনি। আর এতে কি মেশাবেন তাও বলে দেবো। আর এদিকেও দেখেন, এ দেখেন এটা পচে পুরনো হয়ে গিয়েছে, এর উপরে মাটি দিয়ে শুকিয়ে গেলে এতে আমি আমার নতুন গাছ বসাতে পারবো। তা দেখেন এতেও কোনো পোকামাকড় আক্রমণ করেনি। সহজ জিনিস, সহজে কঠিন করবেন না, আর সহজভাবে করে সহজে গাছ বসাতে পারবেন। কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। এই যে এরকম একটা পাত্রেতে সবজির খোলাগুলো দেবেন, বাড়ি যতটা আপনার বেঁচে থাকবে এই বাড়ির কোটনাগুলো সবজির খোলা, সেগুলো আপনি এরকম একটা পাত্র দিয়ে যদি মনে করেন লিকুইডটা কিভাবে বার করব, এখানে পেপারটা দিয়ে দিয়েছিলাম তাই, তা সেই লিকুইডটা মনে করবেন আমি যে এতে দিচ্ছি, লিকুইডটা দিয়ে একরকম সহজভাবে বার করা যাবে। আর একটা লিকুইড এরকম একটা হাঁড়ি আপনার থাকার দরকার। এই হাঁড়িতে আপনি আর নিচে এটা হলো পানির যে ড্রাম থাকে সেই ড্রামের মুখটা, এই মুখটা উল্টো রেখে আমি এইভাবে ড্রামে দিয়ে সমস্ত গাছে দিয়েছি আমি এইভাবে দিয়ে। আর এর উপরে আমি যত সবজির খোলার উপরে পানি দেবো, আপনি পানি জল যেটাই বলতে পারেন, আমি পানি বলছি। আর এই পানি দিলে এর যে পচে লিকুইডটা তৈরি হবে, আমার হাঁড়ির নিচে যে হাঁড়িটা আছে সেই লিকুইডটা নিচে হাঁড়ির নিচেই পড়ে যাবে। তাহলে উপরে আমার তাহলে কোনো পোকামাকড় আক্রমণ করছে না। আর এই গাছে পোকামাকড় আক্রমণ যদি করে, আপনি এই যে পিঁপড়ে মারা পাউডার, গ্যামাসিন পাউডার, এই যে এখানে মশা মাছি পিঁপড়ে পাত পোকা সমস্ত যা যা পিঁপড়ে আছে সব পিঁপড়ে আপনার মারা যাবে। পোকামাকড় হলে তাও মারা যাবে।
আর এই যে এটা বলে দিলাম, এইভাবে আপনি ব্যবহার করবেন। আর এই লিকুইডটা পড়ে গেলে এর উপরে মাটি দিয়ে আপনি, আর কাঠের গুঁড়োটাও দিয়ে, কাঠের গুঁড়োটা যদিও আপনি ভিজান তো এটা আপনার বর্ষার সময় বেশি ভালো হয়। সমস্ত পাত্রে সবজির খোলা দিয়ে উপরে কাঠের গুঁড়ো দিয়ে আপনি ওইগুলো দিয়ে বর্ষা খাইয়ে আপনি গাছ রোপণ করতে পারবেন। আর একটা আপনাকে বললাম সহজ জিনিস এই। আর এই অবশ্যই আপনার কোনো অন্য কোনো মেডিসিন আপনার দিতে হবে না, পিঁপড়ে মারা এতে আপনার কাজ মিটে যাবে। আর একটা চলেন দেখাতে থাকি আর একটা কীভাবে সহজে আপনি সবজির খোলা লিকুইড তৈরি করবেন। এই দেখেন, আপনাকে এই দুটো শেখাচ্ছি। এই একটা আছে, আমি এই সবজির খোলা এটা কাঁচা এভাবে এইভাবে রেখেছি, নিচে আছে আমার, এখানে নিচে আছে পাতা নাতা আছে, আর অন্য বিষয় ছাদ ছাদটা ঝাড় দেওয়া ধুলো আছে। আর এর উপরে আমি এগুলো দিয়েছি। এটা আপনি রোদ্দুরে রেখে পুরো আর টেরেতে পারেন, সবজির খোলা টেরে করবেন, টেরেতে নিচেই আপনি কোনো পাতা নাতা দিয়ে তারপর এইগুলো আপনি সবজির খোলাগুলো উপরে ঢেলে দেবেন। রোদ্দুরে শুকিয়ে যাবে, শুকিয়েও গেলেও আপনার একটা বেড তৈরি হয়ে যাবে। তো এই আপনার টিপসটা তিনটে নিয়ম আপনার বলছি, এই তিনটে নিয়ম আপনি যে কোনো নিয়ম করতে পারবেন। তা দেখেন এই যে আপনার আছে এটা, এই যে আমি দিয়েছি, এইটা আমি টানা রোদ্দুরে রেখে দেবো। আপনি যদি মনে করেন এইতে একটা পানির ট্যাঙ্কি, যে পানির আমরা কেনা পানি খাই সেই পানির ট্যাঙ্কি এটা বাদ গিয়েছে, সেটাও আমি কেটে, আর যদি মনে করেন আমি এতে না দিয়ে আমি বড় টেরেতে আছে বড় এইভাবে এইদিকে যেগুলো আমার আছে এইসবে দিয়ে কোনো বস্তায় দিয়ে আপনি রোদ্দুরে দিয়ে শুকিয়ে যখন যাবে তখন এর উপরে মাটি দিয়ে হালকা আপনি গাছে গাছ বসাতে পারবেন। আর একটা টিপস এখানে আপনার আপনার বলছি, এই যে এই দেখেন এতে আমার কত কোনো পোকামাকড় আক্রমণ করিনি, দেখতেই তো পাচ্ছেন, কাছ থেকে দেখেন কোনো পোকামাকড় দেখতে পাচ্ছেন কি? তো এতে সহজ জিনিস, আপনি এইভাবে এই যে আছে একটা ডেকচিতে, গামলি হোক ডেকচি হোক, তাতে আপনি সবজির খোলাগুলো সব রাখবেন, রেখে আর দেখাচ্ছি, দাঁড়ান মগ নিয়ে আসি। এই যে পানি আছে আমি এতে পচিয়ে রেখেছি, এতে এখনও পানি দেওয়া আছে। এইভাবে আপনি সব কটা পানি দিয়ে এইভাবে ভিজিয়ে দেবেন। এই যে দেখেন এইসব ভিজিয়ে দিয়েছি। তাহলে যদি এটা আপনি পুরোটা সবজির খোলায় ভিজিয়ে যদি দেন তাহলে আপনার কি উপকার হচ্ছে দেখেন। এতে আমি যখন ভিজিয়ে দেই, এই যে এই পিঁপড়ে মারা পাউডারটা আপনি লিকুইডভাবে তৈরি, ওইটা একটা আছে উপর দিয়ে নিচে লিকুইড পড়বে, সেটা ব্যবহার করতে পারবেন। আর এই লিকুইডটা আপনি এই যে যখনই দেবেন সবজির খোলা যখন একবার দিলে তারপরে পিঁপড়ে মারা পাউডারটা আপনি হালকা করে দিয়ে দেবেন গাছে।
এই সরি গাছে না, ওই সবজির খোলায় দিয়ে দেবেন। দেওয়ার পরে তারপর আপনি আবার ধরো সবজির খোলা দিলেন, আপনি আবার সবজির খোলার উপরে হালকা করে দিয়ে দিলেন, তাহলে আপনি পোকামাকড় আক্রমণ করছে না। আর এইটার আপনি কী করে নেবেন, অত আপনার কষ্ট করতে হবে না। এই যে সাইডে যখন দেখছেন, এই যে দেখেন আমার লিকুইডটা দেখেন, কোনো ছ্যাঁকার প্রয়োজন নেই, আর কোনো পোকামাকড় আক্রমণ করিনি। এই দেখেন, দেখেন দেখেন কতটা আমার হয়েছে। দেখেন এতে কোনো পোকামাকড় আছে দেখতে পাচ্ছেন তো, কোনো পোকামাকড় হয়নি, তাহলে বুঝতেই পারছেন। আর এই যে লিকুইডটা কীভাবে বার করেছি দেখেছেন, আর এটাও গাছে কীভাবে দেবেন তবুও দেখাচ্ছি। আপনি মনে করেন যদি আমি এটা গাছে আমি পাঁচ লিটার পানি কি দু লিটার পানির সঙ্গে আপনার যতটা গাছ আছে তার ভিতরে এইগুলো দিয়ে আপনি পাইল করে দিতে পারেন। আমি ওইভাবে দিই না, অত খাটনি আমি করি না ছাদে, সহজভাবে যেটা হয় সেইটা দেখাচ্ছি আপনার। যে আপনি এটা নিয়েছেন এইভাবে এবারে, আর দেখেন এই যে বেগুন গাছ, আমার এখানে অনেক বেগুন গাছ আছে। আর এই আমি আগেও লিঙ্কে দিয়েছি, ভিডিও দেখিয়েছি, আর এই ভিডিও শুধু সেই দিদির জন্যই করছি যে কমেন্ট করে জানিয়েছে, আর যারা জানায়নি তাদেরকেও দেখাচ্ছি। দেখেন আমার বেগুনগুলো কত সুন্দর, এই দেখেন দেখেন। তা এই গাছে কিভাবে দেবেন, এই যে, আর গোবর সারও কিভাবে দেবেন সেটাও জানাচ্ছি। এই দেখেন এই একটা গাছে এই এতটা দেবেন না, সব গাছে অল্প অল্প করে আপনার মাপে, আপনি কোন গাছে মাপে দিলে হয়, কেন গাছ তো পুরো মাপে করা যায় না। এই দেখেন একটা গাছে, এই দেখেন তিনটে গাছে দিলাম। এদিকে এখানেও ফুল দেখেন কিরম ধরে আছে, এই একটা চারটে গাছে দিলাম। আর এর উপরে আপনি কি করে দেবেন, এবার এখান থেকে ড্রাম থেকে পানি নেবেন, এই যে দিয়ে আপনার মন পছন্দে যতক্ষণ মাটি না ভিজায় আপনি পানি দিয়ে দেবেন। এই এই দিয়ে দিলেন, সহজ জিনিস। এই যে আমি গাছে দিয়ে দিলাম, এই দেখ। হুম, তা দেখেন কত সুন্দর এই যে ফুল ফুটে আছে সব কটাই, দেখতেই তো পাচ্ছেন। আর ফুল তো মোটে ঝরবেই না, আর পোকামাকড় যখন লাগে তখন আপনি তখন স্প্রে করতে পারেন। তা এই যে দেখালাম, এটা সহজ জিনিস। আর একটা জিনিস যে দিদি বলেছেন যে আপনি খোল এই সরি খোল পচা পানি অবশ্যই দেবেন, কেন বেগুন গাছে প্রচুর ফুল ফোটে খোল পচা পানিতে, আর প্রচুর ধরে। আর গোবর সারটা কীভাবে দেবেন জানিয়ে দিচ্ছি। আর দেখেছেন এই যে আবার এখান থেকে নিচে দেখেন, এই যে কতটা লিকুইড দেখেন, একটু পোকামাকড় আছে, আর এইভাবে আপনি রাখবেন। আর একটা বিষয়, এইটা আপনি রাখবেন কোনো বাড়ির সাইডে রাখবেন না, এটা আপনি ছাদ বাগানে পুরো টানা রোদ্দুরে আপনি সবজির খোলা দিয়ে আর এই যে পিঁপড়ে মারা পাউডার আছে এটা দেবেন, দিয়ে আপনি গাছে সব কটায় সব কটায় ব্যবহার করতে পারবেন। তো বুঝতেই পারছেন সহজ জিনিস। আর এটা নিচে রাখলে তখন ছামা যখন হয়, তখন যখন রোদ না পায় তখন পোকামাকড়টা আক্রমণ করে। এবার তাহলে বুঝতেই পারছেন। আর যখনই করবেন, আমি এটা দেখেছেন টানা রোদ্দুরে এখন রোদও বেরিয়ে গিয়েছে। তো আপনার জন্যে আমার ভিডিওটা করতে এসেছি আর এটা দেখানোর জন্যে। এটা অবশ্যই এইভাবে করবেন আপনার বাড়িতে বিনা পয়সায় আপনি বাড়িতে ফেলে দেওয়া সবজির খোলা দিয়ে আপনি গাছে, বেগুন গাছে কেন, আপনি প্রত্যেক গাছে, ঝাল গাছ থেকে শুরু করে প্রত্যেক গাছে দিতে পারবেন। এই একটা আপনার সুবিধা জানিয়েছি। এটা রোদ্দুরে আপনি নিচে পাতা নাতা দিয়ে উপরে সবজির খোলা দিয়ে, তার উপরে আপনি যেই সবজির খোলাটা শুকিয়ে যাবে তার উপরে আপনি হালকা মাটি দিয়ে গোবর সার হোক যাই হোক সব অল্প অল্প করে মিক্স করে দিয়ে আপনি এটা গাছ রোপণ করতে পারবেন। এই দেখেন, এই একটা দেখেন, এটাই হলো সবজির খোলা। এই সবজির খোলাগুলো দেখেন, এইটা আমি দিয়েছিলাম পুরো একটা ভর্তি করে একদম পুরো। তাই এই সবজির খোলাটা পুরো পচে গিয়ে এতে কোনো পানি দিইনি, পুরো একদম শুকনোই রোদ্দুরে রেখেছিলাম, তার উপরে পরপর দিয়েছি আর এক দুদিন হালকা হালকা উপরে পানি দিয়ে দিয়েছি, দিয়ে তারপর দেখেন কুমে বেডটা তৈরি হয়ে গিয়েছে। আর এখনও এর উপরে দেবো, দিয়ে তারপর হালকা মাটি গোবর সার মিক্স করে তারপর আমি গাছ রোপণ করব। আর একটা বিষয় যে গোবর কিভাবে আপনি গাছে দেবেন আর কিভাবে দেবেন সেটাও আপনি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন আমার গোবর এখানে পাশে আমার এক চাচিমা আছে, তাদের কাছ থেকে আমি গোবরের বস্তা কিনে নিয়েছি, বিশ টাকা করে বলেছিলাম, তো সেখানে আমি পঁচিশ টাকা করে আমি একটা বস্তা কিনে সারা বছর আমি ছাদ বাগানে দেবো। আত্মীয় তো থাকে, তা আপনি গোবর নিয়ে এই এই গোবরটা হলো আমার পুরো পচে দেখেন গিয়েছে, পুরো মাটির মতন হয়ে গিয়েছে। তো এই গোবরটা আমি ডাইরেক্ট নিয়ে দেবেন না, এইটা একটা আপনি টানা রোদ্দুরে আমি এর যেরকম মেলে দিয়েছি, মেলে দিয়ে পুরো ভালো ঝুরঝুরে হয়ে যাবে যখন, তখন আপনি গাছে কিভাবে দেবেন এটা আমি নেক্সট ভিডিওয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে। এখন এটা শুকোতে দিয়েছি যে কিভাবে দেবো আপনার, এখন তো কাঁচা অবস্থায় দেওয়া যাবে না, কাঁচা অবস্থায় দিলে এতে যদি পোকামাকড় থাকে গাছের ক্ষতি হবে। ওই জন্যই বলছি যে এটা শুকিয়ে যাক, শুকিয়ে গেলে আপনাদেরকে জানাবো কিভাবে আপনি গাছে দেবেন। তা এটা যখন আবার পরের দিন ভিডিও করব, করে তখন ভিডিও জানিয়ে দেবো যে কোন কোন গাছে আপনি গোবর সার দেবেন। গোবর সার যে কোন গাছের বিচার না, গোবর সার সবজি গাছের থেকে শুরু করে ফল গাছেতে সব গাছেই ব্যবহার করা যায়। যে আমার আঙ্গুর গাছ আছে, আঙ্গুর গাছেও দেওয়া যাবে।
দেখেন এখানে বেগুন গাছ আছে, আর বেগুনির বীজ থেকে চারা কীভাবে বানিয়েছি দেখি। আর ঝাল গাছে দেখেন সব কটাই ঝালের ফুল চলে এসছে, কত সুন্দর। আর সাইড দিয়ে যে শাখাগুলো হবে এরকম শাখাগুলো কেটে দেবেন, কেটে দিয়েছি বলে গাছগুলো দেখেন ইনশাল্লাহ সব বেড়ে উঠেছে। এই দেখেন এতে এখানেও ফুল একটা ধরেছে। আর এই ঝালের জাতটা প্রচুর ভালো। এই দেখেন এখান থেকে যতবার আপনি শাখা বেরোবে ততবার আপনি কেটে দেবেন, শাখা না বেরোলে এই গাছটা আপনার বেড়ে উঠবে না, আর আপনার ঝালও ধরবে না। একটা দুটো হবে তখন গিয়ে আর হবে না। দেখেন আর এই গাছে লেবুও দেখেন ধরেছে, এত ছোট গাছে, এটা নার্সারিতে এনেছিলাম, এটাও ধরেছে। তো এইভাবে গাছ আপনারা যদি দেখেন, সেই ঝিমিয়ে গাছটা, যে পেঁপে সবেদা গাছটা ঝিমে গিয়েছিল, সেই ঝিমানো গাছটা দেখেন কিভাবে আমি অন্য এর থেকে টানে, যে এ টাইম যে কোনো টাইম যদি শেকড় না কাটে আপনি ট্রান্সফার করতে পারেন, অসুবিধে নেই। তা দেখেন দিয়েছি, গাছটা কত সুন্দর, সব কটা গাছ লেগে গিয়েছে। আজ যেখানে আছে ডালিম গাছ টাছগুলো এইগুলো খালি আছে, এখন সবজি রয়েছে। আর এইগুলোই মাটি, এই যে সবজির খোলা দিয়ে দেখেন পুরো সবজির খোলা হালকা মাটি দিয়ে এটা প্রস্তুত হয়ে গেলে এর উপরে আমি আবার গাছ রোপণ করে দেবো। তা দেখেন তাহলে আজকের পরিচর্যা আপনাদেরকে শোনালাম কিভাবে কোন গাছে করবেন না করবেন। আর আমার এদিকে দেখেন ছোট ছোট ঝাল গাছে সব ঝাল ধরে আছে, দেখেন একটু একটু গাছে দেখেন ঝাল ধরে আছে। তা আপনি ঝাল গাছ তো লাগাবেন অবশ্যই, সব ছোট ছোট ঝাল গাছে। আর কিভাবে আপনি গাছে দেবেন, কিভাবে লিকুইড তৈরি করবেন, কিভাবে আপনি গোবর সার দেবেন, সেটা গোবর সারটা শুকোলাম, শুকিয়ে দেবেন, সেটাও জানিয়ে দেবো। আর এরকম ছাদ বাগান আপনারা প্রত্যেক দিদিরা করবেন। আর আপনাদের যে কোনো গাছের অসুবিধা হয় আপনি কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য বসে আছি জানানোর জন্যে। আর আপনাদেরকে বলে দেবো সহজভাবে গাছ তাহলে বসাতে পারবেন। গাছ বসানোর জন্য কঠিন মনে করবেন না, আর গাছের সঙ্গে আপনার ভালোবাসাও থাকবে। আর ইনশাল্লাহ আল্লাহ আমাদের সব সময় সাথে থাকবে। দেখেন আর তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ শেষ করলাম। তাহলে নেক্সট ভিডিও দেখতে থাকবেন আর ভালো থাকবেন। আর একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।